কৃপয়া হরি কীর্তন মূর্তিধরং ধরণী ভরহারক গৌরজনম জনকাধিকবৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। নবমধস্তন শ্রী রূপানুগাচার্য প্রবর প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন প্রভুপাদ পার্ষদ দশমদস্তন আচার্য বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রী হরিনাম চিন্তামণি শুদ্ধ রূপানুগ ভক্তিধারার ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর লিখিত সপ্তম পরিচ্ছেদ শ্রুতিশাস্ত্র নিন্দনং। গত কয়েকদিন যা পড়া হয়েছে, ঠাকুর মশাই বলেছেন তামসতন্ত্র শিক্ষা বেদ বিরুদ্ধ। কলিযুগে অনেকেই মায়াশক্তির ভজনা করে, দুর্গা কালী ইত্যাদি বহিরঙ্গা মায়াদেবীর পূজা করে, তামসিক তন্ত্র দ্বারা শ্রুতির নিন্দা করে, মদ্যপান করে, মাংস ভক্ষণ করে, অধর্মের অনুষ্ঠান করার ফলে তাদের সর্বনাশ হয়ে থাকে। এই সব শ্রুতি নিন্দক তারা কখনো কৃষ্ণ নাম প্রাপ্ত হন না, কৃষ্ণের যে নিত্যধাম বৃন্দাবন প্রাপ্ত হন। মায়াদেবীর নিষ্কপট কৃপাই প্রয়োজন। এই তামসতন্ত্র অনুসরণ করে যারা শ্রুতি নিন্দা করেন, মদ্যমাংসে প্রীতি করেন, অধর্ম আচরণ করেন, তারা কৃষ্ণ নাম কৃষ্ণধাম প্রাপ্ত হন না। মায়াদেবী সেই সব পাষণ্ডে অধোগতি দান করেন, অর্থাৎ এই নরকাদি লোক, এবং নামামৃতে কখনো মতি দেন না। এনারা সকলেই চিদাত্মা পুরুষ জীব, এদেরও নামামৃত পাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু এইসবের ফলে শ্রুতিনিন্দা হয়, তার ফলে মায়াদেবী এদেরকে অধোগতি দান করেন এবং নাম অমৃতে কখনো মতি দেন না। তবে যদি কখনো শুদ্ধ সাধুর সেবায় তিনি তুষ্ট হন, তবে অকপটে, কোনো কপটতা না করে বহিরঙ্গা মায়াদেবী তিনি কৃষ্ণ পদছায়া দান করেন। মায়া কৃষ্ণদাসী, তিনি বহির্মুখ জীবকে দণ্ড প্রদান করেন। আর যারা মায়ার পূজা করেন তারা ভণ্ড, অতএব তারা শুভ প্রাপ্ত হন। যিনি কৃষ্ণ নাম করেন মায়াদেবী তাকেই উদ্ধার করেন, তাকেই নিষ্কপটে কৃপা করে এই ব্রহ্মাণ্ড ভবের পার করে তিনি বৈকুণ্ঠে নিয়ে যান। অতএব শ্রুতিনিন্দারূপ অপরাধ ত্যাগ করে অহরহ সর্বদা নাম সংকীর্তন রসে জীবকে মজ্জিত হতে বলেছেন। যে যারা এই দেবদেবীকে স্বতন্ত্র ঈশ্বররূপে পূজা করেন তারা নামাপরাধী। আর যিনি শুদ্ধ কৃষ্ণ ভক্ত তিনি কৃষ্ণের ভোগের পর সেই নির্মাল্য, সেই প্রসাদ যদি দেবদেবীকে দান করেন, তাতে দেবদেবী প্রসন্ন হন। এটা দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধিতে দেখেছিলাম। আর এখানে শ্রুতিশাস্ত্র নিন্দা, এটি একটি বিশেষ উপাসনা অর্থে প্রকৃত উপাসনা তো নয়। যারা এই দেবদেবী পূজা করছে, দুর্গা পূজা করছে, পশু বলি দিচ্ছে, দুর্গাপূজার সময় মদ্যাদি পান করছে, মাংস এবং মদ্যে তাদের খুব আকর্ষণ, এই পূজার নামে, এই উপাসনার নামে তারা সেসব করছেন। এর দ্বারা যেসব বহিরঙ্গা মায়াশক্তির যে বিভিন্ন রূপের উপাসনা, তথাকথিত উপাসনা হচ্ছে, মায়াদেবীর পূজা করলেও তাদের প্রতি মায়াদেবী সন্তুষ্ট নন। তিনি নিষ্কপট কৃপা করেন না, তিনি সকপট কৃপা করেন। অর্থাৎ তাদেরকে এইসবই দিয়ে আরও বদ্ধ করে দেন এবং তাদের অধোগতি হয়, নরকাদি লোক প্রাপ্তি হয় তাদের। এই যে আমাদের গ্রামে ঘরে সব দেখা যায়, এমনিতেও তো দুর্গাপূজা যে সময় হয়, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং সেই অনুসারে ভারতের বিভিন্ন স্থানে, আজকাল বিদেশেও, সেইটা তো দুর্গাপূজার সময়ই নয়। সেইটা হচ্ছে এই প্রাকৃত কবি রামায়ণের অনুকরণে লিখতে গিয়ে কিছু নিজস্ব ধারণা সেখানে যোগ করে দিয়েছেন। তামসিক কবি, তাদের এই বহিরঙ্গার এই তথাকথিত এই তামসতন্ত্রে তান্ত্রিক মতে যেসব পূজা, সেই সব তাদের ধারণায় আছে। তাঁরা এখন দেখছেন যে আমি তো এই দুর্গা দেবীর পূজা করি এইভাবে তান্ত্রিক মতে, শ্রুতি নিন্দক তিনি। তিনি দেখছেন যে এখানে তাহলে রামায়ণে একটু ঢুকিয়ে দেওয়া হোক, তাহলে এমন বলা হোক যে রামচন্দ্র দুর্গা দেবীর পূজা করেছিলেন, না হলে তার বিজয় হচ্ছিল না, ভগবান তা তিনি বিজয়প্রাপ্ত হচ্ছিলেন না। যখন দুর্গাদেবীর পূজা করলেন, তারপরে আর ওই ওই চোখ উপড়ে দিচ্ছে, একশো কথা একশো আটটা নীলপদ্মের জায়গায় একটা লুকিয়ে দিয়েছেন, তারপর একটা চোখ উপড়ে দিয়ে দিলেন। এইসব হচ্ছে তামসতন্ত্রের ধারণা। এই প্রাকৃত কবি মহামুনি ব্যাসাবতার বাল্মীকির মূল রামায়ণের সঙ্গে এইসব যোগ করে দিয়েছেন। এই জন্য ওই নবরাত্রির সময় দুর্গাপূজা হয়, যে এখন ওই দুর্গাপূজা হলো পশ্চিমবঙ্গে যেটা হয়, দুর্গাপূজা হলো রামচন্দ্র এই পূজা করেছিলেন, তারপর তিনি বিজয়প্রাপ্ত হলেন। তা বহিরঙ্গা মায়াদেবী তিনি বিলজ্জ মানায়া, তিনি লজ্জিতা, ভগবানের সামনে আসতে চান না। তাকে যখন এই কাজটি ভগবান দিয়েছিলেন যে এই যত বদ্ধ জীব তাদেরকে আপনি এখানে শাসন করবেন, তাঁরই শক্তি তো, তুমি এই বদ্ধ জীবকে এখানে ভোগাদি দান করে তারা তোমার পূজা আদি করবে এবং ভোগ দান করে তাদেরকে আরও বদ্ধ করবে, কারণ তারা বদ্ধই থাকতে চায়। এই কাজটি পেয়ে মায়াদেবী খুব লজ্জিতা হয়ে গেছিলেন যে কোথায় আমি আপনার সেবায় সকলকে উদ্বুদ্ধ করব, সাহায্য করব, তা না আমাকে এইসব বদ্ধ জীবকে শাস্তি দিতে হবে, আমারই পূজা করে আমার কাছ থেকে কপট আশীর্বাদ রূপে তারা আরো বদ্ধতা প্রাপ্ত হবে।
বহিরঙ্গা মায়াশক্তি বহির্মুখ জীবদের নিয়ে থাকেন বলে তিনি লজ্জিতা ভগবানের সম্মুখে, আর তিনি এই যোগমায়ার ছায়া স্বরূপিণী, সেই জন্য তিনি ভগবানের সামনে আসতেই পারেন না, খুব লজ্জিত, বিলজ্জ মানয়া দেবী। অতএব তার পূজা করবেন ভগবান, এ হয় না। আর যে রামায়ণের অংশ বলে এই প্রাকৃত কবিরা এইগুলি ঢুকিয়ে দিয়েছে রামায়ণের মধ্যে, নিজে আবার অনুবাদ করে লিখেছেন তো, নিজের নিজের ভাষায় সব লিখেছেন আর এসব ঢুকিয়ে দিয়েছেন, সবই আছে, রামায়ণে আছে, মহাভারতে আছে। তো প্রাকৃত কবিরা এইসব লিখেছেন, ওই জন্য এইখানে এই সময় দুর্গা দেবীর পূজা হয়। এতে তান্ত্রিক মতে পূজা তো হয়ই, পশু বলি ইত্যাদি, মদ্যপান এইসব, এবং এটা দাও ওটা দাও, প্রাকৃত জিনিস চেয়ে নেওয়া হয়, এ তো হয়ই। আবার তার সঙ্গে আরেকটা তত্ত্বজ্ঞানহীন এবং শাস্ত্রবিরুদ্ধ আর একটা জিনিস যোগ করে দেওয়া আছে, কি না ভগবান রামচন্দ্র দুর্গা দেবীর পূজা করেছেন, যেটা কখনো হয়নি। অতএব বিশেষ করে পশ্চিমবঙ্গের এই শারদীয় দুর্গাপূজা, এটি কেবল শ্রুতিশাস্ত্র নিন্দা নয়, এটি ভগবত তত্ত্বের বিরুদ্ধ, মূল রামায়ণের বিরুদ্ধ, তামসিক প্রাকৃত কবির অনুসারে করা। যে বাসন্তী দেবীর পূজা হয় সে বসন্তকালে, নামই বাসন্তী পূজা, সেই সময় দুর্গা দেবীর পূজা হয়।
रामचंद्र रामचंद्र जी ने शिव जी का वो किया था ना पूजी अ, पूजा रामेश्वर में जैसे टेम्पल है वो, मतलब is it a fact?
এরকম অনেক আছেন ঘটনা। তত্ত্ব আর লীলার মধ্যে পার্থক্য আছে। যেমন ধরুন, বাবা আর ছোট একটি সন্তান, ছেলে বা মেয়ে, খেলা করছে। এখন বাচ্চাটি বলল যে এখন তোমাকে আমার ছেলে হতে হবে, আমি তোমার মা। ছোট মেয়ে, সে বলল তুমি আমার ছেলে, আমি তোমার মা। এইবার তার মা যা যেরকম ব্যবহার করে সেই রকম ব্যবহার তার বাবার সঙ্গে করতে, এখন অভিনয় করছে। প্রকৃত অর্থে ইনি বাবা আর ইনি কন্যা বা পুত্র, কিন্তু একটি খেলা করতে গিয়ে ওই ওই রকম হচ্ছে। এখানে যে খেলাটি হচ্ছে সেটি তত্ত্বের সঙ্গে তার মিল নাই। এটা যেমন প্রাকৃত জগতে হয়, সেই রকম অপ্রাকৃত লীলাতেও এইরকম অনেক সময় হয়। তত্ত্ব আর লীলার মধ্যে পার্থক্য থাকে। যেমন গোপেশ্বর শিব, আমরা আগে একদিন একটু আলোচনা করেছি। শিবজি চাইলেন যে আমি রাসলীলায় অংশগ্রহণ করব। তারপর তিনি আদেশ অনুসারে স্নানাদি করে দেবী মূর্তিও প্রাপ্ত হলেন, কিন্তু কৃষ্ণ চিনতে পারলেন, স্বয়ং ভগবান তো চিনতে পারবেনই। তিনি হাত ধরে বললেন, না না, তুমি এই রাসলীলায় যেও না, তুমি এইখানে থাকো, তুমি গোপেশ্বর রূপে এইখানে থাকো। এই গোপেশ্বর মানে কি? তিনি কি বৃন্দাবনের গোপগণের ঈশ্বর? তা যদি হয় তাহলে ব্রজদেবীগণ যে লীলায় অংশগ্রহণ করছেন তাতে আগ্রহী হয়ে যখন শিবজি সেই লীলা অংশগ্রহণ করতে চাইলেন এবং প্রাপ্ত হলেন না, তাহলে কাদের অধিকার এবং যোগ্যতা বেশি? আশ্রয় বিগ্রহ ব্রজদেবীদেরই। তা তিনি আবার তাদের ঈশ্বর কি করে হবেন? কিন্তু নামটা তাই দেওয়া হয়েছে গোপেশ্বর। আর যারা এটা লীলায় হয়, আর যারা তত্ত্ব জানেন তারা জানেন ইনি এইখানে বৃন্দাবনে ভজনা করছেন, বৃন্দাবনের প্রতি আদরে, ব্রজের অধিবাসীদের প্রতি সম্মানে তিনি এইখানে রয়েছেন, তাদেরকে ইনি ঈশ্বর মনে করেছেন। অতএব এই ব্রজবাসীগণ যাঁর ঈশ্বর সেই মহাদেব গোপেশ্বর, গোপগণ যাঁর ঈশ্বর গোপেশ্বর, বা গোপীগণ যাঁর ঈশ্বর গোপীশ্বর। তাহলে এখানে লীলার তত্ত্বে ভেদ হচ্ছে। সেরকম শ্রীমান নিত্যানন্দ প্রভু ভারতবর্ষের বিভিন্ন স্থানে তীর্থাদি দর্শনে গিয়েছেন। তিনি যখন শিব এবং পার্বতীর সঙ্গে দেখা করলেন, তখন তিনি শিব পার্বতীকে প্রণাম করলেন, যেন আমি তীর্থস্থানে এসেছি এবং আমি হর পার্বতীকে প্রণাম করলাম। আর হর পার্বতী দেখলেন, বাপরে, ইনি তো আমাদের মূল সংকর্ষণ, আমরা সবাই যার অংশাংশ, এই সমগ্র জগৎ যার থেকে এসছে তিনি নিতাই। তখন তারাও প্রণাম করলেন। হয় নাই? এরকম হয়েছে। আবার মহাভারতে অনেক ভক্ত আছেন। গঙ্গাপুত্র ভীষ্ম, তিনি কৃষ্ণের দাস, দাস অভিমানী, তিনি দ্বাদশ মহাজনের একজন, কিন্তু লীলাতে তিনি কৃষ্ণের পিতামহ। কেন? কুন্তি দেবীর পিতা সমান গঙ্গাপুত্র ভীষ্ম, আবার কুন্তি দেবীর ভ্রাতুষ্পুত্র হচ্ছেন কৃষ্ণ। কুন্তি দেবীর ভাই বসুদেব তার পুত্র কৃষ্ণ। অতএব সেই সম্পর্কে গঙ্গাপুত্র ভীষ্ম পিতামহ। তা সেখানে কৃষ্ণ গঙ্গাপুত্রকে প্রণাম করছেন না, আর গঙ্গাপুত্রও তাকে জোরাত করে প্রণাম করছেন, জানেন যিনি আমার ভগবান, এখন লীলা এইসব করছেন। অতএব লীলা এবং তত্ত্বের মধ্যে আপাত ভেদ দেখা যায়, প্রকৃত রূপে ভেদ নেই। অতএব শিবের রামেশ্বর আর যে কথা সে তো আছে বাল্মীকি রামায়ণে, আর যে কথা নেই আমাদের এই জগতের বদ্ধ জগতের বদ্ধজীব একজন কবি, তিনি রামায়ণে তথাকথিত একটু আকর্ষিত হয়ে সেইটিকেই আবার নিজের ভাষায় নিজের মতো করে লিখতে গিয়ে যেখানে দেবীর পূজা করে করেছেন বলছেন, যেটা হয়নি সেটা আমরা কি করে মানি? যা নেই, তাই না, যা নেই তা মানা যায় না।
ठीक प्रभु।
এটি তত্ত্ববিরোধ এবং লীলা বিরোধ। যদি রামচন্দ্র কোথাও রামেশ্বরকে পূজা করেন আর সেখানে দেখা যাচ্ছে শিব পূজা নিচ্ছেন, আর শিব অন্তরে জানেন নিয়ে আমার প্রভু এখন সাজিয়েছে, আমাকে করতে হবে। বাবা জানে যে আমি এই ছেলেটির বাবা, কিন্তু এখন আমাকে এই খেলা করছে, সাজিয়েছে যে আমি ওর ছেলের মতো, আমাকে এখন আচরণ করতে হবে।
অতএব লীলা সহায়ক রূপে পরম বৈষ্ণব শিবজি অন্তরে ভগবানকে প্রণাম করলেও বাইরে যেন মনে হচ্ছে তিনি সেবা, তিনি পূজা নিলেন। নিতে হবে এখন, ভগবান তো যে লীলা করতে চান তাতে সবাইকেই সহায়ক হতে হয়। কিন্তু যে লীলা নেই, মূল রামায়ণ ব্যাসাভিন্ন বাল্মীকি মুনি যে বাল্মীকি মুনি যে কথা লেখেননি সেইটিও লীলার অংশ বলে চালিয়ে দিয়ে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ বা সারা বিশ্ব যদি এই তামসতন্ত্রে দুর্গাদেবীর আরাধনা এই অর্থে করেন যে রামচন্দ্র পূজা করেছিলেন, তাহলে এটা মিথ্যা কথাকে রামায়ণ বলে চালিয়ে দেওয়া হচ্ছে না? কি বলেন? আচ্ছা, এইখানে আমার গুরু মহারাজের একটি প্রবন্ধ আছে, শ্রী শ্রী রামচন্দ্র কি দুর্গা পূজা করিয়াছিলেন? এই প্রবন্ধটি পাওয়া যাবে গৌড়ীয় দর্শনে ভাগবত কথামৃত, এটা পড়লে দেখতে পাবেন রামচন্দ্র কখনো দুর্গাপূজা করেন নাই। আচ্ছা, এরপর ঠাকুরমশাই লিখছেন শ্রী হরিনাম চিন্তামণিতে তদ অপরাধের প্রতিকার। প্রত্যেক নামাপরাধ, সেই নামাপরাধ কিভাবে হয়, কোন কোন ভাবে হয় এবং শেষে সেই অপরাধ হলে তার প্রতিকার কি, সেই কথা লিখেছেন। এখানেও শ্রুতিশাস্ত্র নিন্দনং যে নামাপরাধ, সেইটি হলে কিভাবে তার প্রতিকার করা উচিত, এই কথা এখানে লিখেছেন। তদ অপরাধের প্রতিকার, প্রমাদে যদ্যপি হয় সে শ্রুতি নিন্দন, অনুতাপে করি পুনঃ সে শ্রুতিবন্দন। কুসুম তুলসী দিয়া সেই শ্রুতিগণে, ভাগবত সহ সদা পূজিব যতনে। ভাগবত শ্রুতিসার কৃষ্ণ অবতার, অবশ্য করিবে মোরে করুণা অপার। এখানে টিকা লিখেছেন এগারো নম্বর, শ্রীমদ্ ভাগবত সর্ববেদসার, চারিবেদ দধি ভাগবত নবনীত। দধি দই, দইকে চার্ন করলে যেমন মাখন বা নবনীত পাওয়া যায়, সেই রকম এই চার চার দধি মন্থন করে শ্রীমদ্ ভাগবত রূপ নবনীত পাওয়া গেছে। চারিবেদ দধি ভাগবত নবনীত। তাই এখানে টিকায় লিখছেন শ্রীমদ্ ভাগবত সর্ববেদসার, যে ব্যক্তিগণের শুভদিন উদয় হইতে বিলম্ব থাকে তাহারা শ্রী ভাগবতের প্রতি নানা কটুবাক্য প্রয়োগ করে, ইহাই স্বাভাবিক ধর্ম। সব বেদের সার হচ্ছেন শ্রীমদ্ ভাগবত। যেসব লোক তাদের এখনো শুভ দিন আসে নাই, শুভ দিন হইতে বিলম্ব, এখনো আসে নাই, তারা শ্রীমদ্ ভাগবতের প্রতি কটুবাক্য, অপরাধ অর্থাৎ অপরাধজনক কথা বলে থাকে, নিন্দা করে থাকে। এইটাই স্বাভাবিক ধর্ম। এখানে ঠাকুরমশাই বললেন, প্রমাদে, দুর্ভাগ্যবশত, না জেনে, ভুলবশত, দুঃসঙ্গবশত, কোনো কারণে প্রমাদে যদি কখনো সেই শ্রুতির নিন্দা হয়। দেখেছেন এখানে কেউ বলেননি যে ও বেদ মানি না, বেদ অসম্মান করি ইত্যাদি, বলেন নাই। ওই যে তান্ত্রিক মতে দুর্গা দেবীর পূজা করছেন আর এটা ওটা চেয়ে নিচ্ছেন আর মদ্যমাংসের প্রীতি, এর দ্বারাও শ্রুতিশাস্ত্র নিন্দা হয়ে যাচ্ছে। এই নামাপরাধ যে জিনিসটা, আমরা অনেকে হয়তো মনে করি ও নামের প্রতি তো কোনো অপরাধ করিনি, নামকে তো খুব শ্রদ্ধা করি, সবসময় নাম করছি, আর শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ হচ্ছে, ওতেও নামাপরাধ হচ্ছে, এইটা আমরা বুঝতে পারি না। সেই রকম যারা আচারে আচার্য তুমি প্রচারে পণ্ডিত, যিনি কোথাও আচার্য হননি, এইরকম মহাবৈষ্ণব গুরুপদযোগ্য, তিনিও গুরুদেব। এইরকম মহাবৈষ্ণব অপরাধে হলেও, এইরকম মহাবৈষ্ণবের চরণে অপরাধ হলেও গুরুবজ্ঞা হয়ে যাচ্ছে। আবার যোগ্যতা নাই, হয় মায়াবাদী নয় ভণ্ড, কোনো না কোনোভাবে কৃষ্ণচরণে অপরাধী, বা গুরু বৈষ্ণব বিদ্বেষী, বা শব্দব্রহ্ম এবং পরব্রহ্মে যাদের যারা পারঙ্গত নন, সেই সব ব্যক্তিকে গুরুরূপে পূজা করলেও গুরু অবজ্ঞা হচ্ছে। কেন? আমি তো কিছু করিনি। যতই হোক একজন তো ব্যক্তি, তার তো সম্মান করা হয়েছে, গুরুরূপে সম্মান করা হয়েছে, তাতে দোষ কি আছে? না, তাতেও গুরু অবজ্ঞা হচ্ছে, বললেন না। সেই রকম এখানেও এই যত কিছু এখানে বললেন এই পরিচ্ছেদে, যাদের কাছে গ্রন্থ আছে আরেকবার দেখে নিতে পারেন, সেই সব বিষয়ে সব শ্রুতি নিন্দা হচ্ছে। সাক্ষাতে কেউ আমি বেদ মানি না বললেও হবে না, সবাই বলতে পারে হ্যাঁ আমি এরকম হিন্দু সনাতন ধর্মী আর এইসব কাজ করে যাচ্ছি, তাহলে আমরাও শ্রুতিশাস্ত্র নিন্দা করছি। মুখে শ্রুতির নিন্দা করি এই কথা না বললেও। অতএব এইভাবে যদি কখনো প্রমাদে শ্রুতির নিন্দা হয়, অনুতাপ করে, হৃদয়ে অনুতাপ করে ভুল হয়েছে, এইসব কাজ করেছি, এগুলি শ্রুতিশাস্ত্র নিন্দা, অতএব অনুতাপে দুঃখ পেয়ে শ্রুতি যদি বন্দনা করা হয়, কুসুম পুষ্প তুলসী ইত্যাদি দিয়ে শ্রীমদ্ ভাগবতের সঙ্গে সেই শ্রুতিগণকে পূজা করা হয়। শ্রুতিগণ দেখেছেন, শ্রুতি গ্রন্থ বলেন নাই, শ্রুতি বই বলেন নাই, শ্রুতিগণ এরা এক একজন ব্যক্তি, এক একজন ব্যক্তি বিশেষ জীবাত্মা, এবং এদেরই মধ্যে যারা খুব সূক্ষ্মধী, আমরা আগে একদিন আলোচনা করেছি, খুব বুদ্ধিমান বুদ্ধিমতী, খুব সূক্ষ্মধী খুব বুদ্ধিমতী, তারা দেখেছেন যে আরাধ্য ভগবান ব্রজেশতনয়স্তদ্ধাম বৃন্দাবনং রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা, এইটি এইটি সবচেয়ে শ্রেষ্ঠ। এই জন্য তারাও এই ব্রজদেবীদের আনুগত্যে নিজে নিজেই গিয়ে করেন নাই, ব্রজদেবীদের আনুগত্যে গিয়ে এই রকম ভজনা করে তারাও ব্রজদেবীত্ব প্রাপ্ত হয়েছেন। তাদেরকে বলা হয় শ্রুতিচরী।
উপনিষদগণ তাই করেছেন, তাদেরকে বলা হয় উপনিষদচরী, এইরকম। অতএব এখানে বলছেন শ্রুতিগণে, আমরা কেউ যেন মনে না করি ওই গোরক্ষপুর প্রেসে গোরক্ষপুর প্রেসে কিছু বই ছাপানো হয়েছে, তারাই বেদ, তারা শাব্দিক রূপ সেখানে প্রিন্টের রূপে ধরা রয়েছে, গ্রন্থরূপে রয়েছেন তাদের শিক্ষা আদি। কিন্তু এই শিক্ষাগুলি যাদের, তারা ব্যক্তিত্ব। এই জন্য ঠাকুরমশাই বলছেন শ্রীমদ্ ভাগবতের সঙ্গে এই শ্রুতিগণকে পুষ্প কুসুম তুলসী দিয়ে যত্নের সঙ্গে পূজা করব। আর জানবো ভাগবত শ্রুতি সার, শ্রুতিগণ যা বলেছেন তার সার কথা শ্রীমদ্ ভাগবতে আছে। এবং ভাগবত কৃষ্ণাবতার, তমাদি দেবং করুণা নিদানং তমাল বর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত স্বরূপম। ভাগবত কৃষ্ণই, ভাগবতের রূপ রয়েছে। ভাগবত আমরা এই ব্যবসার ক্ষেত্রে কিছু এরকম করছি, কিনে নিয়ে আসছি, প্রিন্ট করে দিচ্ছি, বিক্রি করছি, ডিস্ট্রিবিউট করছি। ভাগবতের বর্ণ কি, গায়ের রং কি? তমাল বর্ণম, তমাল বর্ণের। অতএব তিনি কৃষ্ণ অবতার, শ্রুতিগণের সার। অবশ্যই সেই শ্রীমদ্ ভাগবত শ্রুতিসার, যিনি কৃষ্ণ অবতার, সুহিত অবতার, সুহিতাবতারম তমাদিদেবং করুণা নিদানং তমালবর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত স্বরূপম। শ্রুতিগণের সার ভাগবত কৃষ্ণ অবতার, এই জেনে তিনি অবশ্যই আমাকে করুণা করবেন। হরিদাস পদরজ ভরসা যাহার, নাম চিন্তামণিহার গলায় তাহার। ইতি শ্রী হরিনাম চিন্তামণৌ শ্রুতিনিন্দা অপরাধ বিচার নাম সপ্তম পরিচ্ছেদ। হরিদাস পদরজ, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের পদরজ যার ভরসা, নাম চিন্তামণি হার তার গলায়, ঠাকুর মশাই বলছেন নাম চিন্তামণি দিয়ে তৈরি একটি হার তার গলায় রয়েছে।